যাদের কান অব্দি পৌঁছে যাচ্ছে, সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে কিছু কথা আপনাদের সামনে বলছি। নির্বাচন এসে গিয়েছে। এই নির্বাচনে আমরা যখন ভোট দিতে যাব, আমরা যদি আজ থেকে দশ বছর পেছনে তাকাই, পেছনে ফিরে তাকাই, তাহলে আমরা দেখব দশ বছর আগে দাঁড়িয়ে জিনিসপত্রের দাম যা ছিল, আজকের দিনে জিনিসপত্রের দাম তার কয়েক গুণ বেড়ে গিয়েছে। কারোর যদি একটু এ সমস্ত অভ্যেস তো থাকে, বাড়ির বড়দেরকে দেখেছি হিসেবের খাতা থাকে, লিখে রাখে কোন জিনিসের কত দাম, কোন মাসে কত খরচ হয়েছে। কারোর যদি একটু হিসেবের খাতা ওরকম বাড়িতে থাকে, তাহলে দশ বছর আগের হিসেবের খাতার সাথে একটু মিলিয়ে দেখবেন, দশ বছর আগে চাল, ডাল, তেল, নুন, আটা এসবের যা দাম ছিল, আজকের দিনে দাঁড়িয়ে পঁয়ষট্টি শতাংশ জিনিসের দাম বেড়েছে। মানে একশো টাকা যদি থেকে থাকে তখন কিনতে এগুলো লাগে, তাহলে এখন দাঁড়িয়ে একশো পঁয়ষট্টি টাকা লাগছে। নরেন্দ্র মোদী আমাদের সত্যি আমাদের জন্য গ্যারান্টি করেছেন, কম খেয়ে থাকাটা গ্যারান্টি করে দিয়েছেন গোটা ভারতবর্ষের মানুষের জন্য। আমরা দেখলাম তো শুধুমাত্র খাবার জিনিসের দাম বেড়েছে এরকমটা নয়, শুধু খাওয়ার জিনিসের দাম বাড়েনি, এই আমাদের রাজ্যের বুকে দাঁড়িয়ে ইলেকট্রিকের দাম চুপি সারে এই নির্বাচন চলাকালীন বেড়ে গিয়েছে। আসলে ইলেকট্রিকের দাম তো বাড়াতেই হবে, কারণ ওই ইলেকশন বন্ডে, এই ইলেকটোরাল বন্ডে টাকা দিয়েছে, টাকা দিয়েছে গোয়েঙ্কারা, তাই ইলেকটোরাল বন্ডে যেহেতু টাকা দিয়েছে, সেখানে দাঁড়িয়ে আজকে আমরা দেখছি আমরা দেখছি তাই সিএসসি এলাকার সাথে তাল মিলিয়ে এই ডব্লিউবিএসইডিএল এর যে সমস্ত এলাকা রয়েছে, মানে গ্রামীণ পশ্চিমবঙ্গ রয়েছে, এখানে দাঁড়িয়েও আসলে এখানে দাঁড়িয়েও তাই ইলেকট্রিকের দাম বাড়াতে হচ্ছে, ন টাকা বাইশ পয়সা ইউনিট পৌঁছে গিয়েছে। এটার নাম নাকি আমাদের ভালো থাকা। ইলেকট্রিকের দাম বাড়া মানে কি? কারেন্টের দাম বাড়া মানে আসলে শুধুমাত্র কারেন্টের দাম বাড়া মানে শুধুমাত্র আমাদের বাড়িগুলোতে আলো একটু কম জ্বালানো সেটা নয়। ইলেকট্রিকের দাম বাড়া মানে আসলে কলকারখানার ক্ষতি, ইলেকট্রিকের দাম বাড়া মানে আসলে চাষের ক্ষতি, মাঠে জল দিতে পারা যাবে না যদি ইলেকট্রিকের দাম বেড়ে যায়। আজকের দিনে দাঁড়িয়ে আসলে আমাদের সামনে বেঁচে থাকাটাকে আরো দুর্বিষহ করে দিচ্ছে, আরো কঠিন করে দিচ্ছে এই রাজ্যের সরকার আর তার সাথে কেন্দ্রের সরকার। আমরা কেন বলছি এ কথা? শুধু জিনিসের দাম বেড়েছে বলে না, শুধু জিনিসের দাম, একটা জিনিসের দাম বাড়েনি। আমরা তো দেখছি আমাদের যাদের প্রত্যেক মাসে ওষুধ কিনতে হয়, প্রত্যেক মাসে যাদের ওষুধ কিনতে হয় বাড়িতে, যাদের ওই হার্টের অসুখ, সুগার, প্রেশার এ সমস্ত রয়েছে, প্রত্যেক মাসে মাসে ওষুধ কিনতে হয়, তারা জানেন ওষুধের দাম কিভাবে বেড়েছে, ওষুধের দাম প্রত্যেক মাসে কিভাবে বাড়ছে। এ মাসে যে টাকা দিয়ে ওষুধ কিনছি, পরের মাসে গিয়ে ওই একই টাকা দিয়ে ওষুধ কেনা যাবে না, এটা আমরা প্রত্যেকে বুঝতে পারছি। পরের মাসে গিয়ে দেখছি ওষুধের দাম আরো বেড়ে গিয়েছে। অথচ উনিশশো সত্তর সালের পেটেন্ট আইন, উনিশশো সত্তর সালের পেটেন্ট আইন সেদিন দাঁড়িয়ে ভারতবর্ষের বুকে শুধুমাত্র ওষুধের দাম কমায়নি, ওষুধ শিল্পে আমাদেরকে স্বয়ম্ভর করেছিল, রাষ্ট্রায়ত্ত ওষুধ কারখানা তৈরি হয়েছিল। আর তারপর দাঁড়িয়ে আমরা দেখেছিলাম চোদ্দ শতাংশ মানে যা সমস্ত ওষুধ বিক্রি করবে কোম্পানিগুলো, বলেছিল আমার কেন্দ্রের সরকার আইন করে বলেছিল, তুমি যা বেচবে ভাই তার পনেরো শতাংশ জিনিস যাতে তুমি নিজের দমে উৎপাদন করতে পারো, তাই তার কাঁচামাল নিজেকে রেডি রাখতে হবে। বলেছিল নিজের কাঁচামাল নিজেকে তৈরি করতে হবে। তারপর আমরা কি দেখলাম? আমরা নানান আইন হতে দেখেছি, কর্পোরেটদের প্রচুর পরিমাণ চাহিদা ছিল এই ওষুধের বাজারের ওপরে। আমরা নব্বইয়ের দশকেও আইন দেখেছি, তারপরে আমরা বারবার বারবার দেখেছি কর্পোরেটরা থাবা বসাতে চেয়েছে, কিন্তু না, নরেন্দ্র মোদীর সরকার আসার আগে পর্যন্ত ওষুধ ওষুধের এই সমস্ত আইনের ওপরে পেটেন্ট আইন এভাবে শিথিল করা হয়নি। আমরা আজকে কি দেখতে পাচ্ছি? আমরা আজকে দেখতে পাচ্ছি যে কর্পোরেটদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে ওষুধের দাম। ওষুধের দাম কি হবে কর্পোরেট কোম্পানিগুলো ঠিক করবে আজকের দিনে, এটাই বাস্তব। এবং শুধু সেটা নয়, তার সাথে আরো রয়েছে, আরো রয়েছে, বলছে ওষুধের দাম ঠিক করার জন্য প্রত্যেক মাসে ওষুধের দাম বাড়ানো হবে। বলছে প্রত্যেক মাসে ওষুধের দাম বাড়ানোর লাইসেন্স আসলে কেন্দ্রের সরকার এই ওষুধ কোম্পানিগুলোকে দিয়ে দিয়েছে, এই ওষুধ কোম্পানিগুলোকে দিয়ে দিয়েছে। এভাবে তো একরকম চলছিল, কিন্তু ওষুধ কোম্পানিগুলো এত টাকা রোজগার করবে আর তাদের কাছ থেকে বিজেপি কিছু লুটে নেবে না, এ তো হয় না। আর এটা হয় না বলে আমরা দেখলাম উনিশ সালে সরকার তৈরি হলো, উনিশ সালে সরকার তৈরি হলো কেন্দ্রে, কেন্দ্রের সরকার তৈরি হওয়ার পরে এসে বলল ইলেকটোরাল বন্ডের আইন তৈরি হবে। এখন ইলেকটোরাল বন্ড কি? ইলেকটোরাল বন্ড মানে হচ্ছে সোজা কথায়, সোজা কথায় ইলেকটোরাল বন্ড মানে হচ্ছে আসলে কর্পোরেট কোম্পানিগুলো এই রাজনৈতিক দলকে টাকা দেবে। এখন রাজনৈতিক দলকে কর্পোরেট কোম্পানিগুলো টাকা দেয়, এ তো অনেক দিন ধরে দেয়, এ তো আমরা জানি, আমরা জানি তো কে কার পয়সায় কোথায় হেলিকপ্টারে চড়ে, কোথায় ফ্লাইটে চড়ে, এসব আমরা জানি। কিন্তু তাহলে আবার আইন তৈরি করার দরকার পড়লো কেন? আইন তৈরি করার দরকার পড়লো কেন? আমরা অদ্ভুত ঘটনা দেখলাম, বলল যে এই ইলেকটোরাল বন্ডে টাকা দিলে পরে তোমাকে জানাতে হবে না তুমি কাকে কোথায় কত টাকা দিচ্ছ।
ইনকাম ট্যাক্সের আওতায় তোমার এই টাকা পয়সা সমস্ত কিছু আসবে না। আমরা অদ্ভুত আরো কিছু ঘটনা দেখলাম তার সাথে। আমরা দেখলাম ইলেকটোরাল বন্ডের এই টাকা সেদিন যখন দাঁড়িয়ে আইন হচ্ছিল ইলেকটোরাল বন্ড নিয়ে, ইলেকটোরাল বন্ড নিয়ে সেদিন যখন আইন হচ্ছিল, হ্যাঁ আমরা সিপিআইএম পার্লামেন্টের ভেতরে দাঁড়িয়ে সেদিন আমরা খুব পরিষ্কার করে বলেছি এ কথা, আমরা খুব পরিষ্কার করে এ কথা বলেছি সেদিন, এটা আসলে দুর্নীতির আখড়া তৈরি হচ্ছে, আর দুর্নীতির আখড়া সত্যিই তৈরি হয়েছে, এতদিনের আলোর মতন পরিষ্কার। আজকে আমরা সুপ্রিম কোর্টে গিয়েছিলাম এই আইনের বিরুদ্ধে লড়াই করতে, সুপ্রিম কোর্টে আইনে আইনটার বিরুদ্ধে লড়াই করতে যখন গেলাম আমরা, সেদিন দাঁড়িয়ে অনেকে বলেছিলেন বলেছিলেন যে আসলে ওদেরকে টাকা দেবে, ওদের ওরা তো শূন্য, ওদেরকে কেউ টাকা দেয় না, তার জন্য ওরা এরকম বলে। যারা ভেবেছিলেন এ কথা, যারা বলেছিলেন সেদিন দাঁড়িয়ে কথা, তাদেরকে শুধু এটা জানাতে চাই, দু হাজার চার পাঁচ সাল টাটা গোষ্ঠী টাকা পাঠিয়েছিল সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে। সেই সময় সবচেয়ে বেশি স্বাধীন ভারতে সবচেয়ে বেশি বামপন্থীদের এমপি পার্লামেন্টে আমাদের সদর দপ্তর একেজি ভবনে সেদিন দাঁড়িয়ে সেদিন দাঁড়িয়ে আমাদের সদর দপ্তর একেজি ভবনে কোটি টাকার চেক পৌঁছেছিল। আমরা বিনয়ের সাথে জানিয়েছিলাম কর্পোরেটের চেকে আমাদের কোনো প্রয়োজন নেই, আমাদের আমাদের টাকা দেবেন সাধারণ মানুষ, সাধারণ জনগণ, যাদের কথা বলার জন্য আমরা পার্লামেন্টের ভেতরে যাই। যাই হোক সে কথা। তারপর নির্বাচন, নির্বাচনের নির্বাচনের কিছুদিন আগে আমরা দেখলাম আমরা দেখলাম সুপ্রিম কোর্ট বলল নির্বাচনী বন্ড আসলে বেআইনি জিনিস, এবং সে তার সাথে এটাও বলল এসবিআই কে সমস্ত তথ্য প্রকাশ করতে হবে, কে টাকা দিয়েছে, কাকে টাকা দিয়েছে, কবে টাকা দিয়েছে, কত টাকা টাকা দিয়েছে, সমস্ত সমস্ত তথ্য প্রকাশ করতে হবে। এসবিআই প্রথমে প্রকাশ করতে চাইছিল না, তারপরে আবার সুপ্রিম কোর্টের ধমক টমক খেয়ে এসবিআই সেসব প্রকাশ করে দিয়েছে। প্রকাশ করার পরে দেখা গেল ওষুধ কোম্পানিগুলো ঢেলে টাকা দিয়েছে বিজেপির সরকারকে। এখন এই ওষুধ কোম্পানিগুলো যখন ঢেলে টাকা দিচ্ছে বিজেপির সরকারকে, ওষুধ কোম্পানিগুলো যেগুলো যখন ঢেলে টাকা দিচ্ছে বিজেপির সরকারকে, তখন আরো কথা আছে এখানে, আরো কথা আছে এখানে। উনিশ সালের পর কুড়ি সালের শুরুটা আমাদের সবার মনে আছে, ভয়াবহ করোনা মহামারী। সেই সময় দাঁড়িয়ে আমরা তো দেখেছিলাম রেমডিসিভির বলে একটা ওষুধ খুব খুব মূল্যবান হয়ে উঠেছিল। সেই সময় করোনায় যারা বেশি আক্রান্ত হয়ে পড়ছিলেন, মরণাপন্ন রোগীকে বাঁচাতে রেমডিসিভির খুব প্রয়োজনীয় হয়ে গেছিল। যারা এসব ওষুধ বিষুধের বিষয়ে খোঁজ খবর রাখেন তারা জানেন, বড় বড় পাঁচটা কোম্পানির রেমডিসিভির সেই সময় দাঁড়িয়ে প্রত্যেক দিন পরীক্ষায় ফেল করছিল, প্রতিদিন পরীক্ষায় ফেল করছিল রেমডিসিভির। তারপর একদিন আমরা দেখলাম হঠাৎ করে সকালবেলা পাঁচটা কোম্পানির রেমডিসিভির ওষুধ, আমাদের জীবনদায়ী ওষুধ প্রায়, সেই সময় দাঁড়িয়ে সেই রেমডিসিভির আসলে পাঁচটা কোম্পানির রেমডিসিভিরই একদিন একদিন সকালবেলা উঠে দেখলাম সমস্ত রেমডিসিভির পাশ করে গিয়েছে।
আমরা দেখছিলাম ওই সমস্ত তারিখ তারিখ মিলিয়ে তারপর দেখা গেল এসবিআই যে টাকাটা ওই সমস্ত টাকা দেওয়ার তালিকা প্রকাশ করেছে, তাতে দেখা গেল ওই রেমডিসিভির পাশ করতে পারছিল না, তারপর পাশ করে গেল। এই দুটো ঘটনার মাঝে দাঁড়িয়ে আসলে অন্য ম্যাজিক হয়েছে। অন্য ম্যাজিক হলো এটাই, আসলে বিজেপির জন্য নির্বাচনী বন্ডে ওই ওষুধ কোম্পানিগুলো টাকা দিয়েছে আর তারপরে দাঁড়িয়ে ফেল করা ওষুধ পাশ করে গেছে। একবারের জন্য ভেবে দেখুন, আমাদের জীবন নিয়ে, আমাদের স্বাস্থ্যের অধিকার নিয়ে কি পরিমাণ ছিনিমিনি খেলছে এই কেন্দ্রের বিজেপি সরকার। আর আমরা তার সাথে তো দেখেছি, আমরা দেখছি তো তার সাথে শুধু এটা নয়, সমস্ত ওষুধের দাম বাড়ছে, সমস্ত ওষুধের দাম বেড়েছে। এই যে ওষুধের দাম বাড়া মানে কি আসলে? আসলে ওষুধের দাম বাড়া মানে যে ওষুধটা ডাক্তারবাবু পাঁচটা খেতে বলেন, যে ওষুধটা ডাক্তারবাবু দশটা খেতে বলেন, পাঁচটার ওষুধটা তিনটে খেয়ে শেষ করে দেওয়া, দশটার ওষুধটা পাঁচটা খেয়ে শেষ করে দেওয়া। এই তো দাঁড়ায় আসলে আমরা কোর্স কমপ্লিট করি না, রোগমুক্তও হই না। আর আরো উদ্বেগের কারণ কি জানেন? এই নরেন্দ্র মোদী সরকারের আমলে দাঁড়িয়ে কোভিডের সময় আমার ভারতবর্ষের ওষুধ শিল্প সবচেয়ে বেশি সবচেয়ে বেশি সংকটের মুখে পড়েছে। সেদিন দাঁড়িয়ে ওষুধ শিল্প যখন সংকটের মুখে পড়ছিল, কেন পড়েছিল সেদিন দাঁড়িয়ে? ওই যে বললাম একটা আইন তৈরি হয়েছিল, একটা আইন তৈরি হয়েছিল যে পনেরো শতাংশ তুমি যা বেচবে তার পনেরো শতাংশ তৈরির জন্য কাঁচা মাল তোমাকে নিজেকে রেডি রাখতে হবে। আর ওরা কি করলো এরপর এসে, ওরা কি করলো তারপর এসে বললো এসব কিছু করতে হবে না, এই আইনটা তুলে দিল। আর ওই বিজেপির দেখবেন চীন শুনলেই কিরকম বুকের বাঁ দিকটায় চিন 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 করতে থাকে, চীন শুনলেই দেখবেন একদলের কিরকম গাত্রদাহ শুরু হয়ে যায়। হ্যাঁ, আসলে ঘটনাটা হচ্ছে এটাই, ঘটনাটা হচ্ছে এটাই, চীন থেকে জিনিসপত্র আসা সমস্ত বন্ধ হয়েছিল কোভিডের সময়। চীন থেকে আসে আমাদের ওষুধের যাবতীয় কাঁচা মাল, চীন থেকে আসে আমাদের দেশে, আমাদের দেশে আসে চীন থেকে, চীন থেকে আসা বন্ধ হয়েছিল। আর ঠিক সে কারণে আমাদের ওষুধ শিল্পটা গোটাটা ওই কোভিডের সময় দাঁড়িয়ে সংকটের মুখে পড়েছিল। আজকের দিনে দাঁড়িয়ে আমরা যখন আপনাদের সামনে এসেছি তখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা কি বলছে? বলছে ভারতবর্ষে সবচেয়ে বেশি নিম্নমানের ওষুধ বিক্রি হয়। আমরা বলছি আমরা বিকল্প নীতির সরকার তৈরি করতে পারলে, অলকেশ দ্বারা যদি সংসদে যেতে পারেন, তাহলে দাঁড়িয়ে রাষ্ট্রায়ত্ত ওষুধ শিল্পের কারখানা তা সেগুলোকে আবার সেগুলোর পুনরুজ্জীবন ঘটবে, সেগুলোকে আবার শক্তিশালী করা হবে, আর তার সাথে দাঁড়িয়ে পেটেন্ট আইনকে শক্তিশালী করা হবে, ওষুধের দাম কমবে আর স্বাস্থ্যের খাতে বাজেট বরাদ্দ বৃদ্ধি পাবে। আমরা স্বাস্থ্যের খাতে বাজেট বরাদ্দ বৃদ্ধি পাওয়ার কথা যখন বলছি তখন তার সাথে আসে আমার রাজ্যের তৃণমূল কংগ্রেস। আজ এত বড় বড় কথা বলে ভোট চাইতে আসছে, তো স্বাস্থ্যসাথী কার্ডের কথা বলছে, বিজ্ঞাপন করছে কার্যত, আমরা দেখছি তো দেওয়ালে দেওয়ালে নানান জায়গায় লিখে বেড়াচ্ছে। এখন তৃণমূল কংগ্রেস ওই ফান্ডে টাকা নিয়েছে আসলে ইলেকটোরাল বন্ডে। তাই তৃণমূল কংগ্রেস আপনাদের কাছে কোনোদিন আসবে না। তবুও দেখবেন ওদের রং তুলি সব আছে, ওদের দেখবেন ওদের ওদের দেখবেন ওদের নির্বাচনে লড়ার জন্য অনেক বেশি পয়সা আছে। যাকে সে সমস্ত প্রশ্নে পরে আসবো, কিন্তু যে কথা বলছিলাম, স্বাস্থ্যসাথী কার্ড কোনোদিন দেখেছেন ভালো করে? দেখেছেন ভালো করে? জানেন এ কথা? স্বাস্থ্যসাথী কার্ড মানে এখন আর অর্থোপেডিকের চিকিৎসা হয় না। হাত পা ভাঙলে পরে, মাথা ফাটলে পরে আপনি হসপিটালে গিয়ে যদি বলেন আসলে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে ট্রিটমেন্ট করাবেন না, আপনি যদি নিয়ে যান কোনো জায়গায়, স্বাস্থ্যসাথী কার্ডের আন্ডারে আর ট্রিটমেন্ট হবে না। স্বাস্থ্যসাথী কার্ড থেকে অর্থোপেডিক বাদ পড়ে গিয়েছে।